আজকে জানেন যে শেখ হাসিনার রায়, এই রায়কে আপনারা কি চান? যে শেখ হাসিনার রায় হোক, কি চান? যে ফাঁসি চান নাকি?
আমরা চাই যেমন একজন সরকার যা ভালো করবো হ্যারই চাই, হ্যারই চাই। বিনা দোষে একজন দোষী হইয়া দোষ করে আর ফাঁসি দিব, এটা হইব না, এটা আমরা চাই না। মুক্তি চাই। গরিবের তো আর কিছু করে না, গরিবের চারটা ডাল ভাত খায় বাঁচছে, আর সারা দিন 400 টাকা মারতারি না। আমরা চাই এটা চালু করুক, এরা চালু করুক, এরা এটা তদন্ত করুক, তদন্ত করে করে আর বিচারে যদি যা হইব তাই কইব।
শেখ হাসিনাকে নিষিদ্ধ করা হয়েছে, রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে, এবং আপনারা কি শেখ হাসিনাকে সামনে নির্বাচনে দেখতে চান? এই বিষয়ে কি
আমরা নির্বাচনে দেখতে চাই। নির্বাচন করলে এটা তো এসব দল যেই করা আছে সব করে আউক, একটা এক লগে নির্বাচন করুক, আমরা নির্বাচন চাই।
কাকে ক্ষমতায় দেখতে চান আগামীতে?
ক্ষমতা যায় বাস করে যাবে হ্যাঁ চাই।
মানে কোন দলরে আপনি সাপোর্ট করেন, মনে করেন যে দেশটা ভালো চলবে?
আমার সাপোর্ট দরকার নাই। আমার কথা হচ্ছে যায় যা ঠিক মতন চালাবে হ্যাঁ চাই আমরা।
মানে কে ঠিক মতো চালাইতে বলে পারবে বলে মনে হয় আপনার কাছে?
আমার কাছে মনে হয় যায় অন গদ্দিতে আছে হ্যাঁ ভালো, আর যারা আইব হ্যাঁ ভালো।
আপনি তো বললেন যে শেখ হাসিনার আমলে ভালো ছিলাম, এখন 400 টাকা মারি, তা এখন তো আপনার দুই পদ হয়ে গেল না কথা?
দুই বত কিরম? আমার কথা কোনটা, দেশ যেভাবে চলবো সেভাবে চলতে হইব, চালাইতে হইব। আমার একলা মন মতন তো হইব না আমগো।
শেখ হাসিনার আজকে রায় আমরা শুনতাছি, আওয়ামী লীগ সরকার লকডাউন দিছে, এখন মানুষের মনে তো ভয় বিরাজ করতেছে। গাড়ি যানবাহন অনেক কম, গাড়িতে আগুন দেয়, ককটেল মারে। তো শেখ হাসিনা যেহেতু এই দেশ থেকে পলাই গেছে, হ্যাঁ, তার বিচারে চাই আমরা। কেন এই 5ই আগস্টে আন্দোলনে যে লোকগুলা মারা গেছে, সব 1-1.5 হাজার লোকের মতো মারা গেছে। তো এই লোকগুলা তো পিলখানার যে গন্ডগোল আছে, হেফাজত চক্করের, এগুলা সে তো কোনোদিন মুক্তি পাবে না। একটার পর একটা দাবি আছেই।
মানে আজকে তো রায় ঘোষণার তারিখ, আসলে তার কি চান?
শাস্তি চান না তার খালাস চান?
অনেকক্ষণ বলবেন, অনেক আপনারা আগে।
মুক্তি চান?
হাসিনা সরকার তো সরকারই আছিল, ভালো ছিল, কিন্তু তার যে চেলাপেলাগুলো ছিল এইগুলো তো দেশটারে গোয়া মেরে দিছে। হাসিনা সরকার যে রাস্তাঘাটগুলো করছে গরিবদের ভালো জন্যই করছে, খারাপ করে নাই। আমি আওয়ামী লীগও করি না, বিএনপি করি না, জামায়াতও করি না। আমি দিন মজুরি দিন কাম করে দিন খাই, ঠিক আছে। আর এই দেশটা যদি দিতে হবে তাতে হবে সরকার সেনাবাহিনীর হাতে, সেনাবাহিনীর হাতে দিলে দেশটা মনে করেন নিয়ন্ত্রণে আইব।
আপনি যদি অপরাধ করে থাকেন তাহলে তো আপনাকে সাজা ভোগ করতে হবে, সেটা হাসিনা হোক বা হাসিনার বাবা হোক, সেটা দেখার বিষয় না। আমরা মনে করেন যে শ্রম যারা দিচ্ছে আর কি, যারা আর কি নিম্ন নিম্ন শ্রেণীর লোক যারা, তারা আর কি খুব সংকটে আছি। যেমন আজকে আমরা গাড়িটা নিয়ে বেরোইছি, মহাজনরে 400-450 টাকা দিতে হবে। তো এখন আপাতত ঢাকা শহরের যে অবস্থা, মানুষ নাই, সারাদিনে ভাড়া মারছি দেখেন প্রায় 350-400 টাকার মতো। 350-400 টাকা দিয়ে আমি জমা দিমু না খামু না মহাজনরে দিমু? আমরা নিম্ন শ্রেণীর লোকেরা অনেক মানে ঝামেলায় আছি। আমি এতটুকুই বলতে চাইতেছি। নির্বাচনে এটা তো এক একজনের ব্যক্তিগত ব্যাপার, আমি যাকে চাই।
মানে কোন সরকার ক্ষমতায় আসলে মনে করেন যে দেশটা ভালো চলবে বা আপনার কাছে মনে হবে যে সে ভালো চালাইতে পারবে?
আমি আসলে ভোট দিতে চাই বিএনপিকে, কিন্তু ভোট দেওয়ার মানে সামগ্রী মানে আর মন চাচ্ছে না তাদেরকে ভোট দেই। কেন দেই? যে তারা ক্ষমতায় আসার আগেই যেগুলি শুরু করছে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, এইসব জায়গায় ঝামেলা, সেজন্য ভোট জামাতে ইসলামকেই দেওয়া দরকার, তাদেরকে একটা বার সুযোগ দেওয়া দরকার।
আপনি বললেন একবার জামাত ইসলাম রে দেওয়া দরকার, আবার বললেন বিএনপির এই দরকার। এখন আপনি মূল স্পেসিফিক চাচ্ছেন কিনা জামাতে?
আমি একজন বিএনপির মানে ভোটার, বিএনপির ভোটার, বিএনপিকে ভোট দিতে চাই। এখন তাদের কর্মকাণ্ডে আমি চাচ্ছি না তাদেরকে ভোট দিতে। আমি ভোট দিতে চাচ্ছি এমন একটা দলকে, তারা আসে নাই, তাদেরকে আসানোর একটা সুযোগ করায় দেওয়ার জন্য। জামাতকে, হ্যাঁ, তারা আসে নাই ক্ষমতায়, তারা যেন আসে, তারা যেন কিছু করতে পারে গরিব মানুষের জন্য।